নমস্কার বন্ধুরা আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অরক্ষণীয়া ছোট ভাই অনাথনাথকে বাধ্য হইয়া প্রাঙ্গনের প্রাচীরে একটা দ্বার ফুটাইতে হইল অগ্রজের শ্রাদ্ধ শান্তি হইয়া গেলে পনেরো ষোলো দিন পরে একদিন তিনি অফিসে যাইবার মুখে চৌকাটির উপরে দাঁড়াইয়া পান চিবাইতে চিবাইতে বলিলেন আর না বললে তো নয় বউান বুঝতে তো সবই পারো খেতে তোমাকে একবেলা এক একমুটু দিতে আমি কাতর নই তা দাদা আমার সঙ্গে যতই কেননা না কুব্যবহার করে যান কিন্তু এত বড় মেয়ের বিয়ের ভার তো আমি আর সত্যি সত্যি নিতে পারিনি শুনতেই আমার দেড়শো টাকা মাইনে কিন্তু কাচ্চা বাচ্চা তো কম নই তাছাড়া আমার নিজের মেয়েটাও বারো বছরে পড়ল দেখতে পাচ্ছ তো তাই আমি বলি কি মেয়ে নিয়ে এ সময়ে তোমার একবার হরিপালে যাওয়া উচিত দুর্গামণি রান্নাঘরের একটা খুঁটি আশ্রয় করিয়া কোনো মতে দাঁড়াইয়াছিলেন সবই সসংকোচে কহিলেন দাদার অবস্থা তুমি তো জানো ঠাকুরপো কিচ্ছু নেই তার এত বড় বিপদের কথা শুনে একবার দেখা পর্যন্ত দিতে এলেন না তাছাড়া না নিয়ে গেলেই বা যাই কী করে বড় বউ স্বর্ণমঞ্জরী দেবরের পার্শ্বে প্রাচীরের আড়ালেই দাঁড়াইয়াছিলেন একটুখানি গলা বাড়াইয়া কহিলেন দাদার অবস্থা ভালো নয় জানি কিন্তু তোমার দেওরটি কোন লাট সাহেব ম্যাজব। আর ওই শুনতেই দেড়শো কিন্তু যা করে আমি সংসার চালাই তা আমি তো জানি আর তাও বলি অত বড় ধুমস মেয়ে তোমার ঘাড়ে কে তোমাকে জেচে ঠাঁয়ে দিতে যাবে বলো দেখি কিন্তু তা বলে মান অভিমান করে বসে থাকলে তো চলে না দুর্গামণি ধীরে ধীরে বলিলেন না দিদি আমার আবার মান অভিমান কী স্বর্ণ দেওরকে বাঁহা দিয়া পিছনে ঠেলিয়া নিজে অগ্রসর হইয়া আসিয়া কহিলেন তোমাকে মন্দ কথা তো আমি বলিনি ম্যাজবউ যে অমন করে চিবিয়ে চিবিয়ে কথাগুলো বললে তার রাগই করো আর ঝালই করো বাপু তোমার ওই ডানা কাটা বিয়ে দিতে আমরা পারব না মেয়ে তো ওই ছোটো বউটা পেটে ধরেছে কেউ একবার বাছাদের মুখ চেয়ে দেখলে আবার নাকি সে চোখ ফিরিয়ে চলে যাবে তা সত্যি কথা বলবো মেজবু যেমন তোমার মেয়ের ছিঁড়ি তেমনি গিয়ে হরিপালে পরে হরে থেকে যা হোক একটা বসু ধরে দাও গে চুকে যাক শুনেছে নাকি সেখানকার লোক সুচ্চিরি কুচ্চিরি দেখে না মেয়ে হলেই হল দুর্গামণি চুপ করিয়া রহিলেন যে বিষের জ্বালায় একদিন তাহারা পৃথক হইয়াছিলেন সেই বিষদন্ত পুনরায় উদ্যত দেখিয়া তিনি ভয়ে কাঠ হইয়া গেলেন স্বর্ণ কহিলেন যার যেমন তোমাকে কেউ তো নিন্দে করতে পারবে না হাঁ পারে বটে বলতে আমাকে তিনটে পাশের কম যদি জামাই ঘরে আনি দেশশুদ্ধ একটা ঢিড়ি পড়ে যাবে সবাই বলবে এটা করলে কি এত বড় একটা জ্যাঠাই ঘরে থাকতে কিনা দুর্গা প্রতিমে জলে ভাসিয়ে দিলে সত্যি কিনা বলো ঠাকুরপো বলিয়া স্বর্ণ অনাথের প্রতি কটাক্ষ করিলেন তা বই কি বলিয়া অনাথ তাহার মহামান্য বড়ভাজের মর্যাদা রাখিয়া অফিসের বেলা হওয়ার ওচিলে প্রস্থান করিল স্বর্ণ বলিলেন তোমার ভাইকে ধরে করে যা হোক একটা ধরে পাখড়ে দাওগে তাতে তোমার লজ্জা নেই মেজবু কেউ নিন্দে করতে পারবে না তিরিশটি টাকা তো সবে মাইনে ছিল কেই বা তাকে জানত আর কেই বা চিনত এদের ভাই বলে যা লোকে জানে আমি বলি কি কাল দিনটে ভালো আছে কালই চলে যাও দুর্গামণি মনে মনে একবার অতুলের কথা ভাবিলেন কিন্তু ইহার সাক্ষাতে কোনো কথা কহিলেন না কারণ এই বড়জাইয়ের সম্বন্ধেই অতুলের সঙ্গে তার সম্বন্ধ স্বর্ণ অতুলের মায়ের মামাথ বোন সেদিন কেমন করিয়া জ্ঞানদা অতুলের পায়ের উপর পড়িয়া কাঁদা কাটা করিয়াছিল মা তাহা দেখিয়াছিলেন বটে কিন্তু বড় বিপদ মাথার উপর লইয়া ইহার বিশেষ কোনো অর্থ ভাবিয়া দেখেন নাই কিন্তু দুঃখীর ঘরে তো একান্ত মনে শোক করিবারও অবসর নাই তাই স্বামীর মৃত্যুর পরের দিন হইতেই এই কথাটা চিন্তা করিতেছিলেন ঘরে গিয়া দেখিলেন মেয়ে চুপ করিয়া ম্যাজের উপর বসিয়া আছে ধীরে ধীরে তাহার কাছে বসিয়া কহিলেন দিদি যা বললেন শুনেছিস তো মেয়ে ঘাড় নাড়িয়ে জবাব দিল তারপরে যে তিনি কি বলিবেন ভাবিয়ে পাইলেন না কিন্তু মেয়ে নিজেই তাহার সুবিধা করিয়া দিল কহিল কখনো তো বাপের বাড়ি যাওনি মা এ সময় একবার কেন চলো না মা বলিলেন মা বেছে নেই দাদা কোনো দিন খোঁজ নিলেন না এত বড় বিপদ শুনিও একটা চিঠি পর্যন্ত লিখলেন না কেমন করে তাদের কাছে সেদে যাই বল দেখি মা মেয়ে কহিল দুঃখীর কোচ কেউ সেদে কখনো নেয় না মা তারা নেননি এরাও তো নেন না এরা বরং যেতেই বলছেন আমাদের মা নবীমান বাবার সঙ্গেই চলে গেছে মা চলো আমরা সেখানে গিয়েই থাকি গে মায়ের চোখ দিয়া জল পড়িতে লাগিল মেয়ে সস্নেহে মোছাইয়া দিয়া কহিল আমি জানি শুধু আমার জন্যেই তুমি কোথাও যেতে চাও না নইলে জ্যাঠাইমার কথা শুনে একটা দিনও তুমি এখানে থাকতে না আমার জন্যে তোমাকে এতটুকু ভাবতে হবে না মা চলো দিন কতকের জন্যে আমরা আর কোথাও যাই এখানে থাকলে তুমি মরে যাবে মা আর থাকিতে পারিলেন না মেয়েকে বুকের কাছে টানিয়া লইয়া হু হু করিয়া কাঁদিয়া উঠিলেন মেয়ে বাধা দিল না শান্ত করিবার চেষ্টা করিল না শুধু নীরবে জননীর বুকের উপর মুখ রাখিয়া বসিয়া রহিল অনেকক্ষণ পরে দুর্গামণি নিজেই কতকটা শান্ত হইয়া মুখ মুচিয়া চোখ মুচিয়া বলিলেন তোকে সত্যি বলছে জ্ঞানদা তুই না থাকলে আমি যেখানে দুচক্ষু যাই সেই দিনই চলে যেতাম যেদিন তিনিও জন্মের মতো চলে গেলেন শুধু তোর জন্যেই পারিনি তা আমি জানি মা আচ্ছা একটা কথা আমাকে সত্যি করে বল দেখি বাছা সেদিন কেন অতুল ও কথা বললে না জ্ঞানদা অমন করে মুখ ঢেকে থাকিস নে মা লজ্জা করবার সময় এ নয় আমি জানি মেচে কথা বলবার ছেলে সে নয় তবে সেই বা কেন তার মরণকালে অমন ভরসা দিলি আর তুই বা কেন তার পায়ে পরে অমন করে কাঁদলি জ্ঞানদা মায়ের বুকের মধ্য হইতে অস্ফুটে কহিল সে আমি জানি নে মা দুর্গামণি জোর করিয়া মেয়ের মুখখানে তুলিয়া ধরিয়া একবার দেখিবার চেষ্টা করিলেন কিন্তু সে জোর করিয়া আঁকড়িয়া ধরিয়া রহিল বিফলকাম হইয়া তিনি পুনরায় কহিলেন তোমার বাবা বেঁচে থাকতে আমার কখনো কিছু মনে হয়নি বটে কিন্তু সেই দিন থেকে ভেবে ভেবে এখন যেন অনেক কথাই বুঝতে পারি অতুলের মুখের কত দিনের কত ছোটোখাটো কথাই না আজ আমার মনে হচ্ছে বলিতে বলিতেই তিনি অকস্মাৎ ব্যগ্র হইয়া কন্যার দুটি হাত নিজের হাতের মধ্যে লইয়া জিজ্ঞাসা করিলেন সত্যি বল মা আমি যা মনে করিছি তা মিথ্যে নয় আমি একদিন শুধু স্বপন দেখিনি জ্ঞানদা তেমনি মুখ ঢাকিয়া মৃদুস্বরে বলিল কি জানি মা তার ধর্ম তার কাছে দুর্গামণি আনন্দের আবেগে কাঁদিয়া কহিলেন আমাকে সংশয়ে ফেলে রেখে আর বিদিশ নেমা একবার মুখ ফুটে বল আমি তোর বাপের জন্যে একটিবার প্রাণ খুলে কাঁদি আমার এ কান্না আজ তিনি শুনতে পাবেন মেয়ে চুপি চুপি কহিল কাঁদো না মা আমি তো তোমাকে কাঁদতে বারণ করিনি বাবাকে জানাতে বলেছিলাম তিনি নিজেই তো জানিয়েছেন এখন তার ধর্ম তার কাছে দুর্গামণি এবার আর বাধা মানিলেন না জোর করিয়া মেয়ের আরক্ত অস্ত্রুষিক্ত মুখখানি তুলিয়া ধরিয়া তাহাকে অজস্র চুম্বন করিয়া পুনরায় বুকের উপর চাপিয়া ধরিয়া নীরবে বহুক্ষণ ধরিয়া অশ্রুপাত করিলেন পরে চোখ মুচিয়া ধীরে ধীরে বলিতে লাগিলেন তাই বটে মা তাই বটে অতুল আমার দীর্ঘজীবী হোক তার ধর্ম তার কাছেই বটে কিন্তু এ কথাটা আমাদের কারু একদিনের তরে মনে পরিনিমা। মা তুই নিজে যে তাকে মরা বাঁচিয়েছিলি সে বছর লোকে বললে বেরি বেরি রোগ তা সে যে রোগী হোক ফুলে ফেটে ঘা হয়ে আগে তার মা তারপরে অতুল অতুলের তো কোনো আশাই ছিল না গন্ধে ভয়ে কেউ যখন তাদের ওদিকে মারাতো না তখন এতটুকু মেয়ে হয়ে তুই জমের সঙ্গে দেবারাত্রি লড়াই করে তাকে ফিরিয়ে এনেছিলি সে ধর্ম সে কি না রেখে পারে সাবিত্রীর মতো যাকে জমের হাত থেকে তুই ফিরিয়ে এনেছিলি তাকে কি ভগবান আর কারো হাতে তুলে দিতে পারেন এ ধর্ম যদি না থাকে তবে চন্দ্রসূর্য এখনো উঠছে কেন একটুখানি মৌন থাকিয়া পুনরায় পুলকিত চিত্তে বলিতে লাগিলেন এখন যেখানে আমাকে বলি সেইখানেই যাব কিন্তু তুই তো তার মত না নিয়ে যেতে পারিস নে বাছা তাই বটে তাই বাবা আমার ফিরে এসে সকাল হতে না হতে দুগাছি চুরি দেবার ছল করে মাকে আমার দেখতে এসেছিল ওগো আর একটা বছর কেন তুমি বেঁচে থেকে চোখে দেখে গেলে না বলিয়া তিনি উচ্চসিত ক্রন্দন বস্ত্রাঞ্চল দিয়ে রোধ করিলেন বলি ম্যাজবৌ দুর্গামণি তাড়াতাড়ি মেয়েকে বুক হইতে ঠেলিয়া দিয়া চোখটা মচিয়া লইয়া সাড়া দিলেন কেন দিদি বড় বউ একবার ঘরের ভিতর দৃষ্টিপাত করিয়া কঠিন স্বরে বলিলেন তোমাদের না হয় শোকের শরীরে খিদে চেষ্টা নেই কিন্তু বাড়ির আর সবাই তো উপোস করে থাকতে পারে না বেরিয়ে একবার বেলার দিকে চেয়ে দেখো দেখি দুর্গামণি সসব্যস্তে ঘরের বাহিরে আসিয়া দাঁড়াইলেন বেলার দিকে চাহিয়া লজ্জিত মুখে মেয়ের নাম করিয়া কি একটুখানি জবাবদিহি করিতেই স্বর্ণমঞ্জুরি তীক্ষ্ণভাবে বলিলেন বেশ তো হ্যাসেলটা চুকিয়ে দিয়ে মেয়েকে কাছে বসিয়ে সারাদিন বোঝাও না আমি কথাটিও কব না কিন্তু আমার ছেলে মেয়েগুলো যে পিত্তি পরে মারা যায় না বাপু এমন দ্বারা সব অনার কাণ্ড আমি সইতে পারবো না বলিয়া নিঃসন্তান বড় বউ ছোট বধূর সন্তানদের প্রতি মাতৃস্নেহের পরাকাষ্ঠা প্রদর্শন করিয়া উত্তরের জন্য প্রতীক্ষা না করিয়াই চলিয়া গেলেন অনাথের সংসার পুনরায় প্রবেশ করা অবধি দুর্গা খেয়ে রান্নাঘরের সমস্ত বার গ্রহণ করিতে হইয়াছিল তাহাতে বড় বউ এবং ছোট বউ উভয়ই সমস্ত দিনব্যাপী ছুটি পাইয়া একজন পাড়া বেড়াইয়া এবং খরচপত্র অত্যন্ত বেশি হইতেছে বলিয়া কন্দল করিয়া এবং আরেকজন ঘুমাইয়া নবেল পড়িয়ে গল্প করিয়া দিন কাটাতেছিলেন অনাথ সাড়ে আটটা ডেলি প্যাসেঞ্জার ভরে উঠিয়া যথাসময়ে তাহার আহার্য প্রস্তুত করিয়া দেওয়া এ বাটিতে একটা নিদারুণ অশান্তির ব্যাপার ছিল এই লইয়া বড় এবং ছোট যাই প্রায়ই কথা কাটাকাটি এবং মন কষাকষি চলিত এ কয়দিন এই হাঙ্গামা হইতে নিস্তার পাইয়া উভয়ের মধ্যে অনেক দিনের পর আবার একটা ভালোবাসার গ্রন্থি বন্ধনের সূচনা হইতেছিল কিন্তু আজ সকালে হঠাৎ সেই বাদনটা আরেকবার ছিঁড়িয়া যাইবার উপক্রম হইল তাহার কারণ এই যে বেলা সাতটা বাজে এবং জি আসিয়া সদ্র নিরিত ছোট বধুকে জানাইল যে কয়লার উনানের আঁচ উঠিয়া গিয়াছে একটু তৎপর হইয়া রান্না চাপাইয়া দেওয়া আবশ্যক ছোট বউ বিরক্ত হইয়া জিজ্ঞাসা করিল কেন ম্যাচ দি কি করছে বেলা সাতটা বাজে আজ বুঝি তার সে হুঁশ নেই জি কহিল হুঁশ কেন থাকবে নাগা ভোরে উঠে মাইয়া যেয়ে জিনিসপত্র গোজগাছ গাছ বাঁধা করছে এই আটটার গাড়িতে হরিপাল না কোথায় যাবে যে ছোট বউর কালকার কথা মনে পড়ল কিন্তু কিছুমাত্র প্রসন্ন না হইয়া চেঁচাইয়া কহিল যাবে বললে যাবে নাকি বাবুর হুকুম নিয়েছে দিদিকে জানিয়েছে জি কহিল বাবুর কথা না ছোটো বৌমা কিন্তু বড় মাত্র নিজে তাদের রাত যেতে বলেছিল তবে তাকেই সাড়ে আটটার বাদ দিতে আমি জানি নি বলিয়া ছোট বউ ক্রোধে অগ্নিমূর্তি হইয়া খানিকটা গুলগুরানো ঠোঁটের বেথর পুরিয়া গামছাটা কাঁধে ফেলিয়া খিরখির দিকে হনহন করিয়া চলিয়া গেল জি বলিল থাকলে তো বলব তিনি গেছে গঙ্গাচ্ছান করতে বলিয়া সে নিজের কাজে চলিয়া গেল ছোট বউকে ফিরিতে হইল কারণ অফিসের সাহেব তাহার রাগের মর্যাদা বুঝিবে না হয় যা হোক দুটা সিদ্ধ করিয়া দিতেই হইবে না হয় স্বামীকে ঠিক সময় অবুক্তই যাইতে হইবে দুটার একটা অপরিহার্য ছোট বউ ফিরিয়ে আসিয়া দুর্গামণির দরজার সম্মুখে দাঁড়াইয়া তীক্ষ্ণকণ্ঠে কহিল যাবেই তো কিন্তু এমন খোলমে করে না গেলে কি হতো না মেজদি এই অভাবনীয় আক্রমণে দুর্গামণি অবাক হইয়া গেলেন ছোট বউ কহিল আমরা কেউ জানি নে তোমরা সকালেই যাবে তিনি গেছেন গঙ্গা নাইতে আমি তো এই উঠছি টাইমের ভাত কি করে দিই বলো দেখি প্রাতপেন্ন হয়ে মাসিমারা বলিয়া অতুল বারান্দায় আসিয়া দাঁড়াইলো ছোটো বউ ফিরিয়া আসিয়া কহিল তুমি হঠাৎ যে অতুল অতুল কলিকাতার মেসে থাকে সেখানে চিঠি পাইয়া ছুটাছুটি করিয়া এই মাত্র আসিয়া জুটিয়াছে এখনও বাড়ি যায় নাই কহিল ম্যাজমাসিমা হরিপালে গঙ্গা যাত্রা করবেন আর শেষ দেখাটা একবার দেখতে আসব না হরিপাল অর্থাৎ ম্যালেরিয়ার ডিপু তাই আসিনের শুরুতেই এমন সুবুদ্ধিটা তোমাকে কে দিলে বলো দেখি ম্যাজমাশিমা বাহ বাদাছাদা একেবারে কমপ্লিট যে বলিয়া সে সহাস্যে ঘরের মধ্যে দৃষ্টি নিক্ষেপ করিতে এক প্রান্ত হইতে একজোড়া করে বলিয়া অতুল তাহার কৈফিয়ত শেষ করিল অকস্মাৎ প্রাঙ্গনের কোনো একটা অনির্দিষ্ট স্থান হইতে স্বর্ণমঞ্জুরের কণ্ঠস্বর শব্দবেদী বানের মতো আসিয়া প্রত্যেকের কানে বিদিল অর্থাৎ তিনি গঙ্গা স্নানে শান্ত সূচি হইয়া বাটিতে পা দিয়ায় ঝির মুখে কয়লার উনুনের খবর পাইয়াছিলেন সুতরাং মেজজাইয়ের সদ্য বৈধব্যের যথার্থ হেতুটা মুক্তকণ্ঠে বলিতে বলিতে আসিতেছিলেন পূর্ণ না হলে কি ভগবান কারু এমন সর্বনাশ করেন করেন না এ তার ধর্মের সংসার এখানে অদর্ম হবার নেই সোজা চলিয়া আসিয়া ঘরের চৌকাঠির ভিতরে একটা পা দিয়া কহিলেন মতলবটা তো তোমারই মেজবু না কেই উপোস করে ছোট কর্তা অফিসে যাক সন্ধ্যাবেলা বেলা পিত্তি পরে জ্বর হয়ে বাড়ি আসুক তারপর নিজের যেমন হয়েছে তেমনি সর্বনাশ আরও একজনের হোক দুর্গামণি মনে মনে শিহরিয়া কহিলেন এ কপাল যার পড়েছে দিদি সে অতি বড় শত্রুর জন্যও অমন কামনা করে না কিন্তু কি করেছি তোমার যে এত কটুকতা আমাকে উঠতে বসতে শোনাচ্ছ স্বর্ণ হাত নাড়িয়া মু কতি বিকৃত করিয়া কহিলেন কচি যে আমাকে বলতে হবে কি করেছ সাড়ে সাতটা বাজে টাইমের ভাত রাঁধবে কে অতুল এতক্ষণ অবাক হইয়া শুনিতেছিল তাহার বড় মাসিকে সে ভালো করিয়াই চিনিত এই জন্য কথাবার্তাও বড় একটা কহিত না কিন্তু এখন আর সহ্য করিতে না পারি নিজেই প্রশ্নের জবাব দিয়ে বসিল কহিল সত্যি কথা বলতে তুমি রাগ করবে মাসিমা কিন্তু কপাল নেহাত না পুললে আর কেউ তোমাদের ভাত খেতে আসে না সে কথা তোমরাও জানো পাড়ার আর পাঁচজনেও জানে কিন্তু আজ যাবার দিনটাই হত একটুখানি মাফ করলে তোমাদের মহাভারত অশুদ্ধ হয়ে যেত না মাসিমা হঠাৎ অতুলের কথার ঝাঁঝে দুই জায়েরই বিস্ময়ীর অবদি রহিল না মিনিটখানে কাহারু মুখ দিয়ে কথা বাহির হইল না তারপরে স্বর্ণ কহিলেন কলকাতা থেকে তুই কি আমাদের সঙ্গে ঝগড়া করতে এসে হাজির হয়েছিস রে ছোট বউ বলিল ঝগড়া করতে আসবে কেন দিদি ওর মেঝমাসিকে আমরা হরিপালে গঙ্গা যাত্রা করাচ্ছি ও তাই যে শেষ দেখাটা দেখতে এসেছে ও তাই বটে ছোট বউ কহিল তাই দিদি তাই তাই তখন থেকে ভাবছি আমরা বাড়ির লোক জানলাম না তোমার ভনপটি কলকাতায় বসে জানলে কি করে তাহলে লোকে যা বলে তা মিথ্যে নয় দেখছি স্বর্ণ ক্রোধে দিকবিদিক শূন্য হইয়া চেঁচাইয়া বিদ্রুপ করিয়া একটা কাণ্ড করিয়া তুলিলেন বলিতে লাগিলেন ব্যস্ত বাছা এত যদি দরজ জন্মে থাকে তোমার শাশুড়ি মাসিকে গঙ্গা যাত্রা করাবে কেন ঘরেই নিয়ে যাও না গা শুদ্ধ লোক বাহবা করবে এখন তাহার বিষের জ্বালায় অতুলেরও মাতা বেটিক হইয়া গেল সেও বলিয়া বসিল ব্যস্ত মাসিমা তোমরা আপনার লোক কতটা যদি দুদিন আগেই জেনে থাকো ভালোই তো উনি আমার ঘরে গেলে আমি মাথায় করে নিয়ে যেতে রাজি আছি তোমাদের গায়ের লোকগুলো তাতে বাহবা দেবে কি ছি ছি করবে আমি ভ্রুক্ষেপও করিনি কতটা বলিয়া ফেলিয়া অতুল নিজেও যেমনি লজ্জায় আড়ষ্ট হইয়া উঠিল তাহার গুরুজনেরাও তেমনি অসহ্য বিশ্বই স্তম্ভিত হইয়া রহিলেন এই যেন অকস্মাৎ কোথা হইতে প্রচন্ড ঘূর্ণিবায়ু ছুটিয়া আসিয়া লজ্জা লজ্জাসরম আড়াল আপডাল সমস্তই চক্রের পলকে ভাঙিয়া মুশরাইয়া উড়াইয়া লইয়া মস্ত একটা ফাঁকা মাঠের মধ্যে সবাইকে দাঁড় করাইয়া দিয়া গেল কাহারো কাছে কাহারো আর গোপন করিবার রাখিবার ঢাকিবার জায়গা রহিল না অতুল নিশব্দে বাহির হইয়া গেল যদুবাগদি গরুর গাড়ি আনিয়া কহিল মা সময় হয়েছে জিনিসপত্র কী দেবে দাও এখন থেকে না বেরুলে স্টেশনে গাড়ি ধরতে পারা যাবে না বলিয়া সে ঘরে ঢুকিয়ে নির্দেশ মতো সমুখের টিনের থরঙ্গের উপর বিছানাটা তুলিয়া নিয়া ঘাড়ে করিয়া বাহির হইয়া গেল বড় বউ ছোট বউ দ্রুতপদে প্রস্থান করিলেন মনে দুর্গা দুর্গা বলিয়া ঘরে তালা দিয়ে মেয়ের হাত ধরিয়া নিঃশব্দে গাড়িতে গিয়ে উঠিলেন মেয়েটা মূর্ছিতের মতো মায়ের কোলের উপর চোখ বুঝিয়া শুইয়া পড়িল